হদ্দা ফুচকা খায়া লই আগে, কিন্তু আমি তো বেশি খেয়ারি না। কিরে এমন লাগে কে? এই রেস্টুরেন্টের মালিক কে? এই রেস্টুরেন্টের মালিক কে?
জি ভাই, আমি এই রেস্টুরেন্টের মালিক। খাবারে কি কোনো সমস্যা?
সমস্যা মানে মেলা সমস্যা। এই খাবারটা বানাইছে কারা?
জি ভাই, খাবারটা আমাদের রেস্টুরেন্টে বাবুর্চি বানাইছে।
ডাকেন ওই বাবুর্চি, ডাক দেন।
জি ভাই, ডাকতেছি। ওই বাবুর্চির বাচ্চা, ওই বাবুর্চির বাচ্চা, বাইরো।
কি বস, কোনো সমস্যা?
সমস্যা মানে মেলা সমস্যা। এই না, এই না যা,
ঠিক আছে বস, আইতাছি। কি হয়েছে কন?
ওইটা বিলে দেখতো স্যারের কি সমস্যা।
ঠিক আছে বস, দেখতাছি। সদিকা স্যার, কোনো সমস্যা?
সমস্যা মানে এই খাবারটা বানাইছে কারা?
স্যার আমি বানাইছি, খাবার কি কোনো সমস্যা হয়েছে?
আরে সমস্যা নাই ভাই, খাবারটা সেই হইছে ভাই। ও মাই লাভ you.
দেখছেন বস, আপনি খালি বদনাম করেন আর কাস্টমার কত প্রশংসা করে।
কি রে, ওরাতে রান দেখে মাইসে প্রতিদিন আমার ঝাড়ি মেরে থুয়া যায়, আর এই কাস্টমার ওর প্রশংসা করতেছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ভেজাল আছে। ওই বাবুর্চি এদিকে আয়।
ঠিক আছে বস, আইতাছি। খান স্যার, সদিকা জায়গা। কি কন বস, ডাকলেন কে?
শুন, আমার ওরে দেখা সন্দেহ হইতাছে, তুই একটু ওরে নজর নজর রাখিস।
ঠিক আছে বস। হাল আমার চোখের সামনে পলাইবি, খা রাত তোর নজর নজর রাখতাছি।
তুই যতই নজর রস কোনো লাভ নাই, তোরে নিনজা টেকনিকে খেলে দিমু। ওয়েট চান্দু,
সত্যি তোর ব্যবসা ভালো না, দাঁড়া আমিও রেডি আছি।
what the fuchka জায়গা।
কিরে কই গেল?
হই বেটা বাবুর্চির বাচ্চা, দশ না কাস্টমার পলাইছে, যা ধর।
ঠিক আছে বস, দাঁড়া বেটা আইতাছি।
কি ব্যাপার ভাই, আপনি এনে কে?
ভাই এমনি আইছি ভাই।
এমনি আইছেন না ভাই? মনে করছেন আমি বুঝি না? না আপনি মনে করছেন আমি খাওয়ানোর বিল না দিয়ে পলাইছি না?
না ভাই না ভাই, কিন্তু ভাই আপনি এনে দৌড়াইলেন কে?
আরে ভাই, ডাক্তার আমারে খাওয়ান খাওয়ার পরে পাঁচ দশ মিনিট ব্যায়াম করবে কইছে, এর লিগেই ধরে ব্যায়াম করবে আইছি।
ও ভাই, আমি আর কি নাকি ভাবছি।
যাই হোক ভাই, আপনার খাবারের দাম কয় টাকা?
ভাই আপনি তো সেটমেন্ট ওয়ান খাইছেন, খাবার দাম দুশো টাকা।
দুইশো না? তাইলে খাবারের দাম দুইশো, আর আপনার টিপস দিমু একশো, তাইলে তিনশো টাকা, তাই না ভাই?
ও ভাই, আমার একশো টাকা টিপস দিব সেই
তাইলে ভাই টাকাটা আপনারই দেই।
না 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 ভাই, আপনি টাকাটা মালিক দিন।
ও আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে আপনি যান, আমি একটু ব্যায়াম করে আইতাছি।
ঠিক আছে।
ও নো কাইফা হালুকা
A few moments later.
সোয়াদিখা। Hey bro, তিনশো টাকা দেন।
তিনশো টাকা মানে কি এর টাকা ভাই?
আরে ভাই, আপনার বাবুর্চির একশো টাকা খুশি টিপস দিছি, আর খাওয়ানোর দাম কত? দুইশো না? আমার কাছে পাঁচশো টাকা ছিল, দুশো টাকা ভাঙতে চাল্লা, পরে বাবুর্চির আমি পাঁচশো টাকা দিছি বিল দেওয়ার লিগে। বাবুর্চি কইলো তিনশো টাকা আপনার কাছে লর লিগে।
আচ্ছা ভাই, তাহলে বাবুর্চির আমি একটু জিজ্ঞাসা লই। ওই বাবুর্চি, তিনশো তিনশো,
ও খাবারের দাম দুইশো আর আমার টিপস একশো, ঠিকই আছে। হ বস, তিনশো তিনশো।
দেখছেন ভাই, দেন টাকা দেন।
এক দুই তিন, এই নেন ভাই তিনশো।
হ্যাঁ ঠিক আছে ভাই, থাকেন ভাই, জায়গা সরি কা।
সোয়াদি খা। ভালোই তো কাস্টমারের কাছ থেকে টিপস পাস, দেয়াল আমার পাঁচশো দে।
কি এর পাঁচশো বস?
আরে ও তোরে খাওয়ানোর বিল দিয়া যায় নাই, ওই পাঁচশো দে, আমি ওরে তিনশো দিয়া দিছি।
কন কি বস, হালাই তো কইলে আমার টিপস আর খাওয়ানোর বিল আপনার কাছে দিয়ে দেবো।
কস কি হালাই দিয়ে আমার খেইলা দিয়া গেল রে।
বস বস বস, কি হয়েছে বস, কি হয়েছে বস?